এই মুহূর্তের সবথেকে বড় খবর, আগামী 8ই জুন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদীজি। কিন্তু তার আগে দুটি বড় শর্ত চাপিয়ে বসলেন এনডিএর দুই অন্যতম প্রধান শরিক। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। মঙ্গলবার 24-এর লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে। এবারের ভোটে সমস্ত হিসেব নিকেশ যেন ওলট পালট হয়ে গিয়েছে। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, 292 আসনে আটকে গিয়েছে এনডিএ। এর মাঝেই বুধবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন নরেন্দ্র মোদী। 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রীর আসনে আসীন হন মোদিজি। 19-এর লোকসভা ভোটে দেশজুড়ে গেরুয়া ঝড় ওঠায় পুনরায় পিএমের কুর্সিতে বসেন তিনি। এবারে ভোটে অবশ্য সমীকরণ কিছুটা বদলেছে। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এবার শরিক দলগুলির মুখাপেক্ষী হতে হচ্ছে গেরুয়া শিবিরকে। কেন্দ্রে কে সরকার করবে এই নিয়ে চলতে থাকা টানাপোড়েনের মাঝে আজ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন মোদিজি। এদিন রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন নরেন্দ্র মোদিজি। জানা যাচ্ছে রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। তবে নতুন সরকার যতদিন অবধি দায়িত্ব না গ্রহণ করে ততদিন অবধি মোদি এবং মন্ত্রিপরিষদকে অফিসে বহাল থাকার অনুরোধ করেছেন তিনি। সেদিকে সূত্র মারফত জানা যাচ্ছে আগামী 8ই জুন তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন নরেন্দ্র মোদীজি। অন্যদিকে 7 তারিখ রয়েছে এনডিএর বৈঠক। কিন্তু এর মাঝে এলো বড় খবর। জেডিইউ প্রধান নীতিশ কুমার, যিনি লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে কিংমেকার হিসেবে আবির্ভূত হয়েছেন, তিনি সরকার গঠনের সমর্থন দিতে এনডিএর সামনে একটি শর্ত রেখেছেন বলে খবর। সূত্রের খবর, বিজেপির কাছে রেল ও অর্থমন্ত্রক চেয়েছেন নীতিশ। অন্যদিকে টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থ বিভাগগুলির জন্য বলেছেন। ফলে অর্থ নিয়ে ঠোকাঠুকি লাগতে চলেছে বলে জানা যাচ্ছে, যা বিজেপির জন্য একটু খারাপ হলেও বর্তমানে তাদেরকে মেনে নিতে হবে।